দেখো যাওয়ার পথে কি সুন্দর পাখি। এই যে অটোতে বসেছি আমরা অনেক দিন পর। অনেক যাও যাও যাও। শতাব্দীতে উঠে গেছি বন্ধুরা।
উইন্ডোতে বসবো, উইন্ডোতে বসবো, উইন্ডোতে।
উইন্ডোতে বসবে? আচ্ছা দেখা যাক, ওখানে রোদ্দুর আসবে।
আরে।
দেখো দিল্লিতে এসে গেছি, এবার রাজধানী ধরবো, শিয়ালদা রাজধানী। কুলি নেওয়া হয়েছে, কেননা সম্ভব নয় এতটা রাস্তা যাওয়া এত লাগেজ নিয়ে, আবার এক্সেলেটারেও চাপতে হয়েছে। তো আমরা এবার রাজধানীর জন্য যাচ্ছি। এতক্ষণ আসলাম শতাব্দীতে, শতাব্দীতে চণ্ডীগড় থেকে দিল্লিতে আসলাম, এবার দিল্লি থেকে রাজধানীতে উঠবো, কালকে পৌঁছাবো কলকাতায় শিয়ালদা। আমরা রাজধানীতে চেপে গেছি, এই যে সবাই বসে আছে। দেখো ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এখনো ব্রেকফাস্ট তো না, সরি স্ন্যাক্স, এটা বেঁচে আছে, এটা একদম খাইনি তার জন্য রেখে দিয়েছি, পরে খিদে পেলে আবার খাবো। তো স্ন্যাক্স কমপ্লিট, চলে আসবে আবার। এখানে তো তাড়াতাড়ি ডিনারটা দিয়ে দেয়, তো ভালোই পেয়েছি সিট টিটগুলো একদম খুব সুন্দর। চলো ভিডিওগুলো দেখতে থেকো, সবটাই দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে অবশ্যই জানিও video.
লোক চলে।
চল চল চল, সরো সরো, সামনের দিকে সরো। কলকাতা পৌঁছে গেছি বন্ধুরা, শিয়ালদায় জাস্ট পৌঁছালাম। ট্রেন এখনো দাঁড়িয়ে। খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে, একদিন পরে নিজের শহরটাকে দেখতে পাচ্ছি। চলো যাওয়া যাক, এখনো আবার একটা ট্রেন ধরতে হবে। টাটা।
জুতোটা দেখি তো, ধরো তো।
টিকিট কাটতে চলে গেছে আর আমরা এখানে ওয়েট করছি। এখন আমাদের লোকাল ট্রেনে চড়তে হবে, তারপরে বাড়ি। লোকাল ট্রেনে উঠে গেছি বন্ধুরা।
রাত্রে যাচ্ছি গিয়ে দেখছি, দেখে যদি আমি চলে যাই।
হাই করে দাও। দেখো বন্ধুরা পৌঁছে গেছি শ্যামনগরে। দেখে চলো বাবা।
ফোনটা একটু বার করে দাও তো, ফোনটা বার করে দাও।
হুম, কি করবো? ও
ভাই
দাঁড়া দাঁড়া,
চল ভাই, এই যাচ্ছে।
চলো ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে ভিডিওটা শেষ করব। দেখো যাওয়ার পথে কি সুন্দর পাখি, এই দেখো ডাকটা দেখো।
ওই ডাক্তার
ও
ডাক না, সোয়াইন মনে হয়, রাজহাঁস সোয়াইন বলে।
রাজহাঁস, রাজহাঁস না? হ্যাঁ, ও আচ্ছা,
একটা বাচ্চা ছেলে।
হ্যাঁ, বাচ্চা তো।
দারুণ না?
চলো।
চলো, এই যে অটোতে বসেছি আমরা অনেক দিন পর, অনেকদিন পর অটোতে চেপেছি। অটো তো না, টোটো। মজা হয় বেশ এখানে এসে এরকম টোটো করে ঘুরতে, দারুণ লাগে। চণ্ডীগড়ে তো এই সুযোগটা হয় না, সুযোগ চণ্ডীগড়ে এরকম টোটো করে টোটো করে করে এদিক ওদিক যাওয়া দারুণ লাগে। ওয়েদারটা বেশ ভালোই আছে এখনো পর্যন্ত। তোমাদের বলেছিলাম বাড়ি গিয়ে ভিডিওটা করবো, কিন্তু ভাবলাম না টোটোতে বসে একটু ভিডিও করে দেখাই তোমাদের, কারণ আমরা যে খুব আনন্দ পাচ্ছি তার জন্য। চলো আলটিমেটলি কলকাতায় পৌঁছে গেছি বাড়িতে। এবার আমার মার সঙ্গে কখন দেখা হবে ব্যাস তার অপেক্ষা। এখন তো যাচ্ছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে তোমাদের একবার দেখিয়ে দেবো। নিয়ে আয় গুনগুন, চল। বন্ধুরা পৌঁছে গিয়েছি, এই যে ওই যে ওরা ব্যাগপত্র নিয়ে আসছে, দেখো। তো চলো বন্ধুরা ঘরে পৌঁছে গেছি। এই দেখো, ভিডিওটা কেমন লাগলো জানিও, খুব আনন্দ হচ্ছে অনেকদিন পর আসলাম। সবাই খুব ভালো থেকো। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। এর পরের ভিডিওগুলো আমি এখান থেকেই ছাড়বো। তো টাটা। হ্যাঁ আসছি, দাঁড়াও। এই দেখো আমার ঘরে আমি পৌঁছে গেছি। টাটা।